হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদেরকে তো অনেক রেসিপি দেখিয়েছি, আজকে একটা একদম নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো কাঁচা আম দিয়ে নাড়ু বানানো। বন্ধুরা, কাঁচা আম দিয়ে যে এত সুন্দর নাড়ু বানানো যায়, তোমরা এই ভিডিওটা না দেখলে কিন্তু একদম বিশ্বাসই করবে না। আর খেতে এটা কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা কিন্তু এটা অনেক দিন ধরে স্টোর করে খেতে পারবে, খুবই সুস্বাদু লাগে বন্ধুরা। মুখের স্বাদ কিন্তু একদম বদলে যাবে এই নাড়ুটা খেলে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই দেখো, প্রথমে আমি নাড়ু বানানোর জন্য নিয়ে নিয়েছি কাঁচা আম। আমটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা, দেখো। এরপর আমি এইভাবে টুকরো টুকরো করে দেখো আমটা কেটে নিয়েছি। এরকম কিন্তু টুকরো টুকরো করে কাটতে হবে আমটা। এই দেখো, প্রত্যেকটা আম কিন্তু টুকরো টুকরো করে কেটেছি। এই দেখো, এরপর আমটা ভালো করে ধুয়ে এটার সাথে আমি নুন মাখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, নুন মাখিয়ে নেব ভালো করে, কিন্তু নুনটা মাখিয়ে নেব যাতে আমটাতে পুরো চারদিকে নুনটা লেগে থাকে। ব্যাস, এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পরে দেখো বন্ধুরা, নুন দেওয়ার ফলে আমের যে জল থাকে একটা নিজস্ব, সব জলটা কিন্তু বেরিয়ে গেছে। এই দেখো, এরপর আমি এটাকে ভালো করে ধুয়ে নেব, নুন জলটা পুরো ফেলে দেব। এই বাটির মধ্যে আমটাকে নিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নেব। এই দেখো, এটা প্রথমে ফেলে ভালো করে এটাকে কষটে কষটে ধুয়ে নেব। খুব ভালো করে ধুতে হবে বন্ধুরা, যাতে কিন্তু একটুও লবণ জল না থাকে আমের মধ্যে। এই দেখো, ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে চিনি মাখিয়ে আমি রেখে দেব। যেহেতু আমটা টক, চিনিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে বন্ধুরা। এই দেখো, আমি এতটা পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি, এটাকে রেখে দেবো। এরপর চিনি দেওয়ার ফলে আমের যে একটা জল থাকে, আবারও কিন্তু আম থেকে জল বেরোবে। এই দেখো বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। চিনি দেওয়ার পরেও কিন্তু আমি মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর কড়াই বসিয়ে দিলাম। এরপর দেখো, আমি যে আমটাতে চিনি মাখিয়েছিলাম এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়েছি ভাজা, আর দিয়েছি হলুদের গুঁড়ো। মশলার মধ্যে আছে বন্ধুরা মৌরি, মেথি, কালো জিরে, সব কিছু কিন্তু আছে এটার মধ্যে। হালকা ভেজে ওটা আমি গুঁড়ো করে নিয়েছি। মশলা দেওয়ার পর দেখো, এটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। পুরো আম সমেত দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এটা কিন্তু এরপর হতে থাকবে লো ফ্লেমে। এরপর দেখো বন্ধুরা, এর মধ্যে কি দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
এরপর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য। ঝাল ঝাল হলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। ঝাল, টক, মিষ্টি, নুন সব কিছুর সাথেই কিন্তু তোমরা এই নাড়ুর মধ্যে পাবে। এই দেখো আমের মধ্যে যত জল ছিল সবটা কিন্তু বেরিয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আবারও এটাকে নাড়াচাড়া করে নেব আমি, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখো পুরো ফুটে উঠেছে। এটার কিন্তু সব যত জল আছে বন্ধুরা সবটা কিন্তু মরে যাবে, সব জলটাই শুকিয়ে আসবে, তখনই কিন্তু এটা নামাতে হবে। একদম শুকনো শুকনো হবে এটা, আঠা আঠা। এই দেখো আঠা আঠা হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু ভিনেগার, যাতে করে তোমরা এটা দিলে বন্ধুরা অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবে, সারা বছর জুড়ে তোমরা সংরক্ষণ করে খেতে পারবে এই নাড়ুটা। তার জন্য ভিনেগারটা দেওয়া, যাতে এটা নষ্ট না হয়ে যায়। ব্যাস একদম শুকনো শুকনো হয়ে গেছে, এটাকে এরপর নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, এভাবে কিন্তু আঠালো আঠালো করতে হবে। চলো তোমাদের দেখাই কীরকম করতে হবে। এই দেখো ঠিক এই রকম। এরপর দেখো একটা বাটির মধ্যে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এটা একটুখানি ঠান্ডা করে নেব, সামান্য একটু 1 মিনিটের মতো রেখে এরপর আমি নাড়ুর মতো পাকিয়ে নেব। এই দেখো এরকম করে, ভীষণ গরম আছে কিন্তু এটা, হাত দিয়ে এভাবে গোল গোল করে এই দেখো তৈরি হয়ে গেছে একটা নাড়ু। দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, এভাবে কিন্তু সব নাড়ুগুলোই আমি তৈরি করে নিয়েছি। দেখো প্রত্যেকটা দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, আর দেখেই কিন্তু মনে হচ্ছে যেগুলো খেতে কেমন হবে, একদম অসাধারণ বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু কাঁচা আম দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, নয়তো কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে। আর কেমন হয়েছে সেটা কিন্তু খেয়ে তোমরাই আমাকে জানাবে। এর আগে কিন্তু আমি জানতাম না বন্ধুরা এত সুন্দর নাড়ু বানানো যায় কাঁচা আম দিয়ে, আমিও কিন্তু খেয়ে অবাক হয়ে গেছি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে।